Mental ability তৃতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকের ক্লাসে আমরা কমপ্লিটিং সিরিজ নিয়ে আলোচনা করব। সো প্রিলি এবং রিটেন পরীক্ষায় উভয় পরীক্ষাতেই মানসিক দক্ষতাতে এরকম কমপ্লিটিং সিরিজ আসে, সেটা আমরা কিভাবে খুব সহজেই সমাধান করব সেটা দেখব। সো এই সিরিজগুলা আমাদের অনেকভাবে তৈরি হতে পারে। একটা হলো যোগ আকারে হতে পারে, গুণ আকারেও হতে পারে, মৌলিক সংখ্যা সিরিজ হতে পারে, সেটা বর্গের সিরিজ বা ঘনের সিরিজ এবং ডাবল সিরিজ পর্যন্ত হইতে পারে। সো এখন আমরা যেহেতু যোগ আকারে হওয়ার সম্ভাবনা আছে, সো আমরা প্রথমেই দেখব যে সিরিজটা আমরা পাবো সেই সিরিজের যে সংখ্যাগুলো থাকবে সংখ্যাগুলোর মধ্যাকার ব্যবধান আমরা বের করে ফেলবো। কারণ সহজেই প্রথমেই যোগ আকারে হওয়ার সম্ভাবনা খুব বেশি, সেই জন্য আমরা যোগ আকারে কিনা সেটা দেখব। সেটার জন্য দুটার মধ্যে ব্যবধান বের করব এবং ব্যবধানগুলোর মধ্যে কোনো সিকোয়েন্স আছে কিনা বা কোনো সম্পর্ক আছে কিনা সেটা বের করব। সো এখানে আমাদের আছে উনিশ, তেত্রিশ, একান্ন, তিয়াত্তর। আমরা তেত্রিশ থেকে উনিশ বাদ দিলে থাকে চোদ্দ, একান্ন থেকে তেত্রিশ বাদ দিলে হয় আঠারো, তিয়াত্তর থেকে একান্ন বাদ দিলে হয় বাইশ। সো আমরা যে ব্যবধানগুলো পেলাম, ব্যবধানগুলো দেখলাম চোদ্দ, আঠারো, বাইশ, তার মানে ব্যবধানগুলো চার চার করে বাড়তেছে। সো পরবর্তী ব্যবধান তাহলে কত হবে? পরবর্তী ব্যবধান এটা যদি বাইশ হয় পরবর্তী ব্যবধান হবে ছাব্বিশ, বাইশের চারে ছাব্বিশ। সো তিয়াত্তরের সাথে ছাব্বিশ যোগ করে আমাদের পরবর্তী সংখ্যাটা হবে, সো তিয়াত্তরের সাথে ছাব্বিশ যোগ করলে হয় নিরানব্বই, তার মানে পরবর্তী সংখ্যাটা হবে নিরানব্বই। এখন এটা আমাদের দেখলাম যোগ আকারে বাড়ছে। সো যে কোনো সিরিজ পেলে আমরা ফার্স্ট কাজ হলো দুইটা পাশাপাশি দুইটা সংখ্যার মধ্যকার ব্যবধান বের করা, এবং যদি দেখি ব্যবধানগুলোর মধ্যে কোনো রকম সম্পর্ক নেই তখন আমরা দেখব সেটা গুণ আকারে হচ্ছে কিনা। এখন আমরা এখানে একটা গুণের সিরিজ দিলাম যেটাতে গুণ আকারে বাড়তেছে। এটা এগারোতম না ষোলোতম বিসিএস এসেছিল। সো এখানে আছে এক, দুই, আট, আটচল্লিশ, তিনশো চুরাশি। সো ফার্স্টে আমরা ব্যবধানটা বের করি, দুই থেকে এক গেলে এক, আট থেকে দুই গেলে ছয়, আটচল্লিশ থেকে আট গেলে চল্লিশ। তার মানে ব্যবধানগুলোর মধ্যে কোনো রকমের কোনো সিকোয়েন্স বা সম্পর্ক নেই, সেজন্য আমাদের যোগ আকার এটা সহসমানা নেই। এটা হবে আমাদের পরবর্তী কি হইতে পারে, গুণ আকার হতে পারে। সো গুণ আকারে হচ্ছে কিনা সেটা আমরা দেখি। একের দ্বিগুণ দুই, দুইয়ের সাথে চার গুণ করলে, একের সাথে দুই গুণ করলাম, দুইয়ের সাথে চার গুণ করলাম হলো আট, আটের সাথে ছয় গুণ করলাম হলো হলো আটচল্লিশ, আটচল্লিশের সাথে আমরা আট গুণ করলাম হলো তিন তিনশো আট চুরাশি। তার মানে পরবর্তীতে আমাদের কয়েক ব্যবধানগুলো যে গুণের ব্যবধান সেটা কত করে বাড়তেছে, দুই করে। দুই ছিল, চার হলো, ছয় হলো, আট হলো, পরবর্তীটা হবে দশ। সো তিনশো চুরাশির সাথে দশ গুণ করলে হবে তিন হাজার আটশো চল্লিশ। সো আমরা দেখলাম একটা যোগের সম্পর্ক দেখলাম, একটা গুণের সম্পর্ক দেখলাম, এবং আরেকটা হতে পারে যোগ এবং গুণ একসাথে হতে পারে, সেটা কিভাবে হয় সেটা আমরা দেখব। সো এটা আমাদের আটত্রিশশো বিশেষ একটা প্রশ্ন। সো এখানে প্রথমে আছে এক, পরে আছে দুই, পরে আছে পাঁচ। সো আমরা ব্যবধানটা বের করি, দুই থেকে এক গেলে এক, পাঁচ থেকে দুই গেলে তিন, দশ থেকে পাঁচ গেলে পাঁচ। সো ব্যবধানগুলোর মধ্যে একটা সিকোয়েন্স এতটুকু পর্যন্ত আছে। এরপরে তেরো থেকে দশ গেলে তিন, তার মানে সিকোয়েন্স আর নাই। তাহলে এটা আমাদের যোগ আকারে বাড়ে নাই। এবার আমরা দেখি গুণ আকারে চিন্তা করি, একের দ্বিগুণ দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে বা দুইয়ের দ্বিগুণ চার হয়, পাঁচ হয় না, এবং পাঁচের দ্বিগুণ দশ, কিন্তু আবার এখানে কত আছে, তেরো আছে। সো এটা আমাদের আমরা গুণ আকারেও মিলাইতে পারতেছি না। যখন আমরা দেখব যোগ আকারেও হচ্ছে না, গুণ আকারেও হচ্ছে না, তখন উভয়টা আছে কিনা সেটা আমরা চিন্তা করব। সো ফার্স্ট চিন্তা যোগ আকারে, পরবর্তী না হলে গুণ আকারে, পরবর্তী দুইটার কম্বিনেশন আছে কিনা সেটা দেখব। সো একের দ্বিগুণ দুই, এবার আমরা একটা গুণ আকারে পেলাম। আর এখন পাঁচ থেকে দুই বিয়োগ করলে হয় তিন, পাঁচের দ্বিগুণ দশ, দ্বিগুণ দশ, তেরো থেকে দশ গেলে তিন, তেরোর দ্বিগুণ ছাব্বিশ, উনত্রিশ থেকে ছাব্বিশ গেলে তিন। সো উনত্রিশের দ্বিগুণ আমাদের কত, পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ, ছাপ্পান্ন, তার মানে এখানে উনত্রিশের দ্বিগুণ আটান্ন, সেখানে আছে আমাদের আটচল্লিশ। সো এটা আমাদের হবে না, এখানে হবে আটান্ন। সো এই সংখ্যাটা আমাদের এখানে ভুল আছে। এটা আমাদের একটা প্রশ্ন এসেছিল কোনটি অসামঞ্জস্যপূর্ণ। সো এখানে আমাদের যোগ এবং গুণ দুটোই রয়েছে। পরবর্তীটাতে আমরা দেখি যে এখানে আমাদের একটা অঙ্ক আছে চার, এগারো, আট, উনিশ, বারো, ছাব্বিশ। সো আমরা যদি বিয়োগ করি এগারো থেকে চার গেলে হয় সাত, কিন্তু আট থেকে এগারো আসলে মাইনাস হয়। সো এটা আমাদের যোগ সম্পর্ক বাদ, গুণ সম্পর্ক চারের সাথে এগারো কোনো গুণ সম্পর্ক আমরা মিলাইতে পারি না, এবং মৌলিক সংখ্যাও না, এটা বর্গের সিরিজও না, ঘনের সিরিজও না। যদি এর কোনোটাই না মিলে তখন আমরা দেখব ডাবল সিরিজ কিনা, মানে এখানে দুইটা সিরিজ আছে কিনা। সো এখানে চারের সাথে ডাবল সিরিজ যেহেতু দুইটা সিরিজ হবে, তার মানে পাশাপাশি দুইটা দুইটাই সিরিজের অংশ হবে, এটা একটা সিরিজের অংশ হবে, এটা একটা সিরিজের অংশ হবে। সো আমরা দেখি চার, আট, বারো, সো মিল আছে, একটা সিরিজ পেলাম। আরেকটা সিরিজ এগারো, এগারোর সাথে সাত যোগ করলে উনিশ, উনিশের সাথে তাহলে কত যোগ করতে হবে আমাদের, কত করে বাড়তেছে, এগারোর সাথে আট যোগ করলে হলো আমাদের উনিশ, তাহলে উনিশের সাথে যদি আমরা আট যোগ করি তাহলে আবার হবে কত আমাদের সাতাশ হবে। আর এখানে আছে কি চার আছে, আট আছে, বারো আছে, তার মানে চার চার করে বাড়তেছে। সো এই সিরিজটা আমাদের কোনো কাজে লাগতেছে না, কারণ আমাদের এই সিরিজের অংশকে চাওয়া হয়েছে। এরপর পরবর্তী একটা অঙ্ক রয়েছে আমাদের তিন, আট, ছয়, চোদ্দ। এটাও আমরা দেখি বুঝতে পারতেছি যে এখানে দুটো সিরিজ রয়েছে, তিন, ছয়, তাহলে পরেরটা কত হবে, তিন তিন করে বাড়তেছে, পরেরটা হবে আমাদের নয়।
এরপর আমরা আসি আরেকটা অঙ্ক রয়েছে আমাদের তিন পাঁচ নয়। সো যেহেতু তিন পাঁচ থেকে তিন গেলে দুই, কিন্তু নয় থেকে পাঁচ গেলে আমাদের চার, এগারো থেকে নয় গেলে আবার দুই। সো আমাদের ব্যবধানগুলো সিকোয়েন্সিয়ালি হচ্ছে না, যেহেতু হচ্ছে না সেই জন্য আমরা কি করব, ডবল সিরিজ কিনা সেটা চেক করব। তিন নয় পনেরো তারপর একুশ, তার মানে তিন ত্রিকা নয় গুণ তিন, তারপর তিন পাঁচা পনেরো, তিন সাতা একুশ, তার মানে পরেরটা কত হবে তিন সাতা একুশ। এরপরে আমাদের এই সিরিজটা পরবর্তী সংখ্যাটা হবে, তার মানে এই সিরিজটার অংশ না, এটা কোন সিরিজের অংশ, এটার অংশ। পাঁচের সাথে ছয় যোগ করলে এগারো, এগারো আর ছয় সতেরো, সতেরো ছয় তেইশ, এটা আমাদের হবে তেইশ। সো এইভাবে আমরা mental ability যে কমপ্লিটিং সিরিজ আছে সেটা খুব সহজেই করতে পারি। আমরা চেক করবো ডাবল সিরিজ কিনা। বর্গের সিরিজ তো আমরা জানি এক চার নয়, তারপর ষোলো পঁচিশ, এটা বর্গ।